Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট বারো নম্বর সেট থেকে ম্যাথ নাইনটি ওয়ান পর্যন্ত দিয়েছিলাম পার্ট ওয়ানে, আজকে নাইনটি টু থেকে পার্ট টু শেষ করব। মজাদার বিষয় হচ্ছে একটা যে কার্তিক চন্দ্র মণ্ডলের যতগুলো ম্যাথ আছে কিন্তু সলিউশন নেই। এর আগেও বলেছি সলিউশন নেই, এই জন্যই এই সেটটা হচ্ছে সবথেকে মজাদার। কেউ যদি অঙ্কে উইক থাকে তার পক্ষে যদি ফেসে যায় কোনো অঙ্কে তো ফেসে থাকবে, কারণ সলিউশন নেই। তো তার জন্য আমি আছি সবসময় তোমাদের পাশে। তো শুরু করব নাইনটি টু থেকে নাইনটি থ্রি, দুটো ম্যাথ দেখতে পাচ্ছ। নাইনটি টু হচ্ছে পার্টনারশিপের অঙ্ক, প্রত্যেকটা সেটেই একটা দুটো করে পার্টনারশিপের অঙ্ক থাকছে। নাইনটি টু, এ ও বি যথাক্রমে তিরিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো। এ কত টাকা? তিরিশ হাজার টাকা। বি কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। এ তিরিশ হাজার টাকা, বি পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। ছয় মাস পর এ আরও চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করলো, ছয় মাস পর আরও চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করলো, কিন্তু বি দশ হাজার টাকা তুলে নিল। এক বছর পর মোট লাভ ছয় হাজার একশো পঁচাত্তর টাকা হলে এর লাভ্যাংশ। তাহলে প্রথম তিরিশ হাজার টাকা এর ছয় মাস খাটছে, প্লাস ছয় মাস পর এ কি করলো, আরও চল্লিশ হাজার টাকা নিয়ে আসলো। তাহলে আগে তার কত ছিল? তিরিশ হাজার টাকা এর, আর বির ছিল কত? পঞ্চাশ হাজার টাকা। কিন্তু এ চল্লিশ হাজার টাকা আরও নিয়ে আসলো ছয় মাস পর। তাহলে ছয় মাস পর চল্লিশ হাজার টাকা যদি আরও আনে তাহলে সত্তর হাজার টাকা হলো। এই সত্তর হাজার টাকাটা নেক্সট ছয় মাস খাটবে, into six is to B এর এবার প্রথম ব্যবসা নেমেছিল যখন, তখন কত টাকা নিয়ে এসেছিলো? পঞ্চাশ হাজার টাকা। ছয় মাস খেটেছিল, কিন্তু বলেছে ছয় মাস পরে বি দশ হাজার টাকা তুলে নেয়। তাহলে থাকলো কত টাকা? চল্লিশ হাজার টাকার। সেই চল্লিশ হাজার টাকাটা কতদিন কতদিন খাটবে? আবার এর ছয় মাস খাটবে। এখান থেকে লাভের অনুপাতটা, লাভ্যাংশের অনুপাতটা আমাদেরকে বের করতে হবে। গুণ করার কোনো দরকার আছে কি নেই? শূন্য শূন্য কেটে দাও, চারটা করে কেটে দিলাম। তিন ছয় আঠারো যোগ ছয় সাতে বিয়াল্লিশ is to পাঁচ ছয় তিরিশ যোগ চার ছয় চব্বিশ, এখানে হবে সিক্সটি, এখানে হবে চুয়ান্ন, ছয় দশে ষাট, ছয় নং চুয়ান্ন। তাহলে এ পেলাম কত? দশ, বি নাইন, দশ আর নয়। বলেছে কি যে এর লাভ্যাংশ, তাহলে এ দশ, তাহলে দশ বাই অনু লাভ্যাংশের যে অনুপাত তার যোগফল কত? উনিশ, উনিশ ইন্টু ছয় হাজার একশো পঁচাত্তর। এটা কত দিয়ে কেটে যায়? সরাসরি তিনশো বত্রিশ দিয়ে কেটে যায়।
এত টাকা। এ পাবে বত্রিশশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? এবার হচ্ছে নাইনটি টু, নাইনটি থ্রি, এটা নাইনটি টু করলাম, নাইনটি থ্রি। কোনো যৌথ ব্যবসাতে তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুইশো টাকা, দেড়শো টাকা এবং আড়াইশো টাকা। একই সময় পরে তাদের লাভ্যাংশের অনুপাত। একই সময় মানে কি, সবার যদি এক বছর হয় তাহলে বারো মাস, সেটা ধরার কোনো দরকার নেই, শুধু মান বসিয়ে কাটাকাটি করে অনুপাত বের করো। দুইশো টাকা is to দেড়শো টাকা is to আড়াইশো টাকা, অনুপাত বের করে দাও, উত্তর চলে আসবে। চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, ফোর আর নাইনটি ফাইভ, নাইনটি ফোর। এক ব্যক্তি একটি দ্রব্য চারশো তেইশ টাকায় বিক্রি করলে তার সিক্স পার্সেন্ট ক্ষতি হয়। এই স্টুডেন্ট অঙ্কটা দেখো, ট্রিক্সের অঙ্ক। এক ব্যক্তি একটি দ্রব্য চারশো তেইশ টাকায় বিক্রি করলে চারশো তেইশ টাকায় বিক্রি করলে সিক্স পার্সেন্ট ক্ষতি হয়, তাই না? কত টাকায় দ্রব্যটি বিক্রি করলে তার আট পার্সেন্ট লাভ হবে? সিক্স পার্সেন্ট ক্ষতি কত টাকা? নাইনটি ফোর, আট পার্সেন্ট লাভ একশো আট। বলেছে কত টাকা বিক্রি করলে, এটাই বিক্রি, তাহলে এটাই উপরে রাখো, নাইনটি ফোর নিচে রাখো, ইন্টু কাটাকাটি করে দাও, উত্তর চলে আসবে তোমার। ঠিক আছে, চুয়ান্ন দোকানে একশো আট, চার দোকানে সাত দোকানে চোদ্দো, কত দিয়ে যায়? নয় দিয়ে কেটে যায়, নয় দিয়ে কেটে যাবে, নয় দিয়ে কেটে গেলে চার নং ছত্রিশ তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ, এত টাকা, চারশো ছিয়াশি টাকা উত্তর। নাইনটি ফাইভ, সীমন্তিকা দুটি রেডিও প্রতিটি দুই হাজার টাকা দরে বিক্রয় করলো, একটিতে একটিতে সে ষোলো পার্সেন্ট লাভ ও অন্যটিতে ষোলো পার্সেন্ট ক্ষতি করলো, তাহলে সামগ্রিকভাবে তার শতকরা লাভ বা ক্ষতি, সেম পার্সেন্টেজ লাভ ক্ষতি হলে ট্রিক্সে কি করব? ষোলো ইন্টু ষোলো বাই হান্ড্রেড ইকুয়াল টু দুইশো ছাপ্পান্ন, দুই ঘর পর দশমিক, দুইশো ছাপ্পান্ন পার্সেন্ট, দুই দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট সব সময় কী হবে? ক্ষতি হবে। ঠিক আছে, যেরকম টোয়েন্টি পার্সেন্ট লাভ টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি, তাহলে কি লিখি আমরা? Twenty into twenty by hundred কী হবে? ফোর পার্সেন্ট ক্ষতি। উপরে যে দুই হাজার টাকা দিয়েছে। সাতানব্বই, ছিয়ানব্বই অঙ্কটা দেখো, নাইনটি সিক্স কার্যের অঙ্ক। দুইজন পুরুষ অথবা চার তিনজন মহিলা একটি কাজ চার দিনে করে, একজন পুরুষ ও একজন মহিলা সমগ্র কাজটি কত দিনে সম্পন্ন করবে? স্টুডেন্ট এদিকে দেখো, আমি নিচের লাইনে যে আছে, মানে দ্বিতীয় লাইনে একজন পুরুষ ও একজন মহিলা, ওটাকে আগে লিখব, একজন পুরুষ একজন মহিলা। এই দ্বিতীয় লাইনের যে একজন পুরুষের নিচে প্রথম লাইনের দুইজন পুরুষ আছে সেটাকে লিখব, যোগ চিহ্ন। প্রথম লাইনের যে তিনজন মহিলা আছে সেটাকে নিচে লিখব, ইকুয়াল টু কত দিনে করে? চার দিনে। এটুকু শর্ট ট্রিক্স, এটা চার দিনে, ঠিক আছে। লসাগু কত? ছয়, তিন প্লাস দুই, তাহলে পাঁচ বাই ছয় ইকুয়াল টু ফোর, চার ছয় চব্বিশ, পাঁচ দিয়ে ভাগ করে দাও চব্বিশকে। দেখো ভাগ আকারে কী আকারে রেখেছে, বি নম্বরে রেখেছে, দেখো চব্বিশ বাই পাঁচ, চব্বিশ বাই পাঁচ হচ্ছে উত্তর। এবার হচ্ছে নাইনটি সেভেন, একটি ট্রেন ও একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান। ট্রেন যদি এক্স হয় প্ল্যাটফর্মও এক্স, অর্থাৎ তাদের টোটাল দূরত্ব টু এক্স, তাই না? ট্রেন যদি এক্স হয় তাহলে প্ল্যাটফর্মও এক্স, টোটাল দূরত্ব টু এক্স, যোগ করলে টু এক্স। এই টু এক্স দূরত্ব নব্বই কিমি পার ঘন্টা গতিবেগে ট্রেনটি যদি প্ল্যাটফর্মকে এক মিনিটে অতিক্রম করে, একটা প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে ট্রেন তার নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, যার ফলে দূরত্ব কত হয়েছে টু এক্স। তাহলে এই টু এক্সকে অতিক্রম করতে করছে কত মিনিটে? এক মিনিটে। কিন্তু যেখানে তার দূরত্ব বাই সময় এক মিনিট মানে ষাট সেকেন্ড ইকুয়াল টু নব্বই কিলোমিটার, একে মিটার পার সেকেন্ড করে দিতে হবে। পাঁচ আঠারো নব্বই, তিরিশ দোগুণে ষাট, তাহলে এক্স ইকুয়াল টু তিন পঁচিশে পঁচাত্তর, সাড়ে সাতশো মিটার উত্তর। নাইনটি এইট, একটি চৌবাচ্চায় দুটি নল আছে, একটি নল চৌবাচ্চাটিকে আট ঘন্টায় ভর্তি করে এবং অপর নলটি চৌবাচ্চাটিকে পাঁচ ঘন্টায় পাঁচ ঘন্টায় খালি করে। যখন চৌবাচ্চাটির থ্রি বাই ফোর অংশ জলপূর্ণ অবস্থায় আছে, অর্থাৎ অলরেডি থ্রি বাই ফোর অংশ জলপূর্ণ অবস্থায় আছে, সেই অবস্থায় নল দুটি খুলে দিলে চৌবাচ্চাটি খালি হতে কত সময় লাগবে? কিন্তু প্রথমের লাইনে বলেছে একটা চৌবাচ্চা আট ঘন্টায় ভরে আর একটা পাঁচ ঘন্টায় খালি করে, তাহলে ওরা একসাথে কি কতটুকু কাজ করে, একসাথে খালি কতটুকু করে বা ভরে কতটুকু সেটুকু বের করছি। Eight into five by difference কত তিন, তাই না? A into B by A minus B, তাহলে পাঁচ আটে চল্লিশ বাই তিন, চল্লিশ বাই তিন পেলাম। এবার কতটুকু আছে, খালি করবে কতটুকু? থ্রি বাই ফোর, তাই না? থ্রি বাই ফোর খালি করবে।
এই থ্রি বাই ফোর অংশ, তাহলে এই যে এটা তো আমি কি পেলাম, টাইম পেলাম, তাই না? উল্টে দিলে অংশ হয়, কিন্তু এইভাবে করলে সরাসরি টাইম বেরোয়। এটা হচ্ছে টাইম, তাহলে এটাকে উল্টে দিতে হবে আমাকে, অংশ হয়ে গেল। এই অংশকে এই অংশ দিয়ে ভাগ করে দাও, তাহলে উপরে নিয়ে চলে যাও, তাহলে three into four by চল্লিশ ইন্টু থ্রি কেটে গেল, চার দশে চল্লিশ, ওয়ান বাই টেন মানে দশ ঘন্টা। কত ঘন্টা? দশ ঘন্টা। ওয়ান বাই টেন মানে অংশ, উল্টে দিলে আর হান্ড্রেড নাইনটি নাইন ম্যাথটা দেখো ভালো করে। নৌকার স্রোতের অঙ্ক। স্রোতের অনুকূলে একটি নৌকার বেগ পনেরো কিমি পার ঘন্টা। স্রোতের অনুকূল, ধরে নাও এটা অনুকূল, অনুকূলে গেলে কি হয়, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ কি হয়, যোগ করি এক্স প্লাস ওয়াই, বিপরীত হলে কি করি এক্স মাইনাস ওয়াই। তো স্রোতের অনুকূলে একটি নৌকার বেগ পনেরো কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ দুই দশমিক পাঁচ কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের প্রতিকূলে নৌকাটির বেগ কত? স্রোতের অনুকূলে যদি পনেরো কিমি পার ঘন্টা হয় নৌকার বেগ, অর্থাৎ পনেরো কিমির মধ্যে স্রোতের বেগ প্লাস নৌকার বেগ দুটোই ঢুকে আছে। অনুকূলে গেলে স্রোতের বেগ আর নৌকার বেগ দুটো অ্যাড হয়ে পনেরো কিলোমিটার হয়েছে, তার মধ্যে স্রোতের বেগ দিয়ে দিয়েছে দুই দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে পনেরো কিলোমিটার থেকে যদি আমি পনেরো কিলোমিটার বেগ থেকে যদি আমি দুই দশমিক পাঁচ বিয়োগ দিই, দুই দশমিক পাঁচ অর্থাৎ স্রোতের বেগ, অনলি স্রোত, এটা কিন্তু এক্স প্লাস ওয়াই দুটোই এটা, আর এটা শুধু ওয়াই, তাই না? শুধু ওয়াই হচ্ছে এটা, বাদ দিলে থাকবে কত? বাদ দিলে থাকবে বারো দশমিক পাঁচ, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল টু বারো দশমিক পাঁচ মানে নৌকার বেগ হচ্ছে বারো দশমিক পাঁচ, স্রোতের বেগ দুই দশমিক পাঁচ। তাহলে এক্স হচ্ছে বারো দশমিক পাঁচ আর ওয়াই হচ্ছে দুই দশমিক পাঁচ। এবার উল্টো দিকে আসলে কি করব, মাইনাস করব, এক্স মাইনাস ওয়াই, তাহলে বারো দশমিক পাঁচ মাইনাস দুই দশমিক পাঁচ ইকুয়াল টু দশ কিলোমিটার, দশ কিলোমিটার পার আওয়ার, বিয়োগ করলে দশ থাকে। তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত? দশ কিলোমিটার পার আওয়ার। এবার হচ্ছে হান্ড্রেড। একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল চারশো আটশো চৌষট্টি, অর্থাৎ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল আটশো চৌষট্টি বর্গমিটার, তার একটি বাহুর দৈর্ঘ্য চব্বিশ মিটার। একটি বলেছে, কত বলেছে, কোনটার দৈর্ঘ্য না প্রস্থ কিছুই জানি না। তাহলে ধরে নিলাম দৈর্ঘ্য এক্স, তাহলে ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইকুয়াল টু আটশো চৌষট্টি। তাহলে এক্স এর মান বের করতে গেলে কি করতে হবে, আটশো চৌষট্টিকে চব্বিশ দিয়ে ভাগ করতে হবে, কত বেরোবে?
সাত বারো চুরাশি, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ ছত্রিশ, কত বেরোলো? ছত্রিশ বেরোলো। এক্সের মান ছত্রিশ, তার মানে এক্স ইকুয়াল টু ছত্রিশ আর প্রস্থ হচ্ছে চব্বিশ। তাহলে এদের অনুপাত কত? অনুপাত বের করতে বলেছে ছত্রিশ is to চব্বিশ অনুপাত চলে আসবে, তাই না? ছত্রিশ is to চব্বিশ, ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ, three is to two, three is to two হচ্ছে উত্তর বি নম্বর একশোর। তাহলে নাইন।